খুব আদরে।
ঢালিউড অভিনেত্রী বর্ষা কিছুদিন আগে তার একটি বক্তব্য শোবিজ অঙ্গনে আলোচনার জন্ম দেয়। তিনি মন্তব্য করেন, সন্তানেরা বড় হলে নায়িকা হিসেবে তাদের মাকে কিভাবে দেখবে সে চিন্তা থেকে অভিনয় ছেড়ে দিবেন তিনি। বর্ষার এই বক্তব্য নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানালেন ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়িকা পরীমনি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
বুধবার সকালে চিত্রনায়িকা বর্ষাকে কটাক্ষ করে একটি ফেসবুক স্ট্যাটাস দেন পরীমনি। স্ট্যাটাসের কোথাও বর্ষার নাম উল্লেখ না করলেও পরী এই নায়িকার বক্তব্যের বিভিন্ন অংশ তুলে ধরে অনেক কথা লিখেছেন।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম ছায়া গো।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
বর্ষার বলা অভিনয়কে বিদায় জানানো প্রসঙ্গ টেনে এনে পরী লিখেছেন, আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকানো সিনেমাগুলো শেষ।